তো hello and welcome to Udbodhan, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি বলেছিলাম RANK MITRA একটা পিডিএফ PUBLISH করবে, সেটা হচ্ছে যখন ওই ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমার তাদের অ্যান্সার কিটা তাদের কাছে সাবমিট করবে, মানে র্যাঙ্ক মিত্রর ওয়েবসাইটে সাবমিট করবে, তারপরে RANK MITRA নিজে থেকে একটা পিডিএফ PUBLISH করবে, যেটা ওরা প্রত্যেক এক্সামের পরেই করে থাকে, যে তাতে বোঝা যায় কার কীরকম মার্কস আছে, কার কীরকম নর্মালাইজেশন হচ্ছে, এবং সেই অনুযায়ী একটা আইডিয়া করা যায় কীরকম কী কাট অফ যেতে পারে। কেননা র্যাঙ্ক মিত্রর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এখন বর্তমানে ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্ট সেখানে সাবমিট করে। আমি জানি না রোজগার উইথ অঙ্কিতে কত সাবমিট করেছে, কেউ যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানিও। কীভাবে দেখবে সেটা হচ্ছে কত নাম্বার অফ স্টুডেন্টের মধ্যে তোমার র্যাঙ্ক কত হচ্ছে। তো RANK MITRA যে ডেটাটা পিডিএফটা আপলোড করেছে সেটা হচ্ছে SSC GD 2015 বলে। আর একটা কাজ করো তোমরা, যাদের যাদের টেলিগ্রাম আছে তারা RANK MITRA বলে সার্চ করো, RANK MITRA, দেখবে র্যাঙ্ক মিত্রতে লাস্টের দিকে তোমার একটা আছে SSC CPO, যে সিপিওর এক্সামটা হয়েছে সেটা, তার উপরেই আছে SSC GD-র একটা পিডিএফ, আর একটা আছে এক্সেল শিট, দুটো, একটা CSV বলে এক্সেল শিট আছে আর একটা পিডিএফ আছে। তো পিডিএফটা তোমরা ডাউনলোড করে দেখতে পারো অথবা এক্সেল শিট দেখতে পারো। তো পিডিএফ যদি তোমরা দেখো তো সেখানে দেখবে 3,26,000 মতো, 3,26,359 জন, এই যে দেখাতে পাচ্ছি, একটু উল্টো হয়ে গেছে, যারা মিরর ইমেজ করতে পারো তারা দেখে নিও। তো হচ্ছে 3,26,359 জন মতো সাবমিট করেছে, এবং লাস্ট যে ক্যান্ডিডেটটা সাবমিট করেছে সে হচ্ছে তোমার মেল, ঠিক আছে, আর উড়িষ্যা থেকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও আছে লাস্টের একজন, সে পেয়েছে 6.75। এইবার বিষয়টা হচ্ছে কাট অফ কত যেতে পারে। আমি কাট অফ নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, তার মধ্যে রিয়েল যে কাট অফ সেটা নিয়ে বোধহয় তিনটে ভিডিও, যে কীরকম কী কাট অফ যেতে পারে বা এই নাম্বারের বেশি হলে তোমরা অবশ্যই ফিজিক্যালে ডাক পাবে এবং ফাইনাল মেরিট লিস্ট হতে পারে। এবং কোন ভিত্তিতে বলেছি সেটা হচ্ছে র্যাঙ্ক মিত্রর ভিত্তিতে বলেছি। বিষয়টা হচ্ছে কয়েকটা ভিডিওতে, মানে আমি মোটামুটি 4টে 5টা ভিডিও আপলোড করেছি, তো সেখানে যেটা সমস্যা, আমি নিজেও মনে করি এটা একটা সমস্যা, সেটা হচ্ছে RANK Mitra border district, general district এবং নকশাল ডিস্ট্রিক্ট, এই তিনটে ডিস্ট্রিক্টের না আলাদা করে কোনো র্যাঙ্ক বার করেনি, যার জন্য আমার পক্ষেও ইম্পসিবল এবং যে অ্যানালাইসিস করবে তার পক্ষেও ইম্পসিবল যে কীরকম কী নাম্বার অফ স্টুডেন্ট আছে। বলি বিষয়টা, ধরো র্যাঙ্ক মিত্রতে তোমার র্যাঙ্ক হচ্ছে, যেমন দ্বীপের যে একটা ভিডিও বানিয়েছিলাম দীপ নন্দী, তো দ্বীপের একটা র্যাঙ্ক ও বলছে 375, ঠিক আছে। এইবার 375 র্যাঙ্ক বলছে, আমি সেই ভিডিওতেই একটা ওবিসি ক্যান্ডিডেটের র্যাঙ্ক দেখেছি মোটামুটি 5000 সামথিং, 5200। বিষয়টা এবার বলি তোমাদের, ধরো দ্বীপের যে ইউআর, ও ইউআর ডিস্ট্রিক্ট এবং ইউআর ক্যান্ডিডেট এবং তোমার জেনারেল ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ইউআর ক্যান্ডিডেট জেনারেল ডিস্ট্রিক্ট, এবার ওর র্যাঙ্ক হচ্ছে 375। ইন কেস ধরে নাও ওর র্যাঙ্ক হতো 600, ভ্যাকান্সি হচ্ছে টোটাল 575। এইবার আমার পক্ষে বা কারোর পক্ষেই সম্ভব না ওটা জানা যে আগে কতজন আছে বর্ডার ডিস্ট্রিক্টের, জেনারেল ডিস্ট্রিক্টের এবং নকশাল ডিস্ট্রিক্টের। এটা কিন্তু অনেকে কমেন্ট করেছে এবং আমি তাদের বলেছি বিষয়টা, এটা কারোর পক্ষে জানা সম্ভব না, শুধুমাত্র র্যাঙ্ক মিত্র যাদের কাছে এই ডেটাটা রয়েছে তাদের পক্ষে জানা সম্ভব। এবার ওখানেও বোধহয় জেনারেল ডিস্ট্রিক্ট, বর্ডার ডিস্ট্রিক্ট আর তোমার নকশাল ডিস্ট্রিক্টের অপশান ছিল কি না সেটা আমি জানি না। এইবার এটা একটা কিন্তু সমস্যা যে আমি যে কাট অফ ভিডিওগুলো বানিয়েছি তাতে আমি জেনারেল ডিস্ট্রিক্টের কত যাবে, নকশাল ডিস্ট্রিক্টের বলে তো দিয়েছি, কিন্তু আমি একটা গেসের জন্য গেস করে তারপর বলেছি। এবার যে 5000 যে পেয়েছে ওবিসি ক্যান্ডিডেট বর্ডার ডিস্ট্রিক্টের, ধরে নিলাম তার আগে যারা আছে 4000 জন, 4000 জন কোন ডিস্ট্রিক্টের, মানে বর্ডার ডিস্ট্রিক্ট না জেনারেল ডিস্ট্রিক্ট না নকশাল ডিস্ট্রিক্ট সেটা কিন্তু আমি জানি না। আমি দেখেছি ওয়েস্ট বেঙ্গলের টোটাল ভ্যাকান্সি 4833, মেল, ফিমেল না মেল, ওর র্যাঙ্ক হচ্ছে 5000 সামথিং। আমার মনে হয়েছে যে হ্যাঁ একটু ভ্যাকান্সি যদি বাড়ে তাহলে ওর ফাইনাল সিলেকশন হতে পারে। এমনি তো ফিজিক্যালি ও ডাক পাচ্ছেই, যেহেতু ওর র স্কোর ছিল 107 পয়েন্ট সামথিং, 107 পয়েন্ট সামথিং, ঠিক আছে। নর্মালাইজেশন র ছিল, র আমার মনে নেই, নর্মালাইজেশন হয়ে হয়েছে 107। তো যদি নর্মালাইজেশন হয় র্যাঙ্ক মিত্র ডেটা অনুযায়ী নর্মালাইজেশন হয়ে 107 হয়, অ্যাকচুয়াল নর্মালাইজেশন আমি ধরে নিলাম 100ই হলো বা 105 হলো বা 102 হলো, এই ছেলেটাকে তো ডাকতে হবে, ফিজিক্যালের জন্য ডাকতে হবে। আমিও সেটাই বলেছি, এই ছেলেটা ফিজিক্যালে ডাক পাবে এবং ফাইনাল মেরিট লিস্ট হলে হতেও পারে আবার নাও হতে পারে, কেননা এর আগে কতজন আছে আমি কিন্তু জানি না। কিন্তু দ্বীপের ক্ষেত্রে কি, দ্বীপের ক্ষেত্রে আমি বলে দিতে পারছি যে না, ওই দ্বীপ বলে যেই ছেলেটা আছে সে কিন্তু চাকরি পেতে পারে। কেন? 100% চান্স আছে। তার কারণ 300 ওর র্যাঙ্ক এবং ভ্যাকান্সি হচ্ছে 500 সামথিং। বিষয় হচ্ছে আরও একটা, সেটা হচ্ছে র্যাঙ্ক মিত্র সম্পর্কে সবাই হয়তো জানে না। দেখা গেল ও যে 300 র্যাঙ্ক করেছে, ওখানে তো 300, মানে 300 জন ওর আগে রয়েছে, তারা ভালো ক্যান্ডিডেট। দেখা গেল এরকম 200 ক্যান্ডিডেট যারা জানে না র্যাঙ্ক মিত্র সম্পর্কে, কিন্তু ওর থেকে বেশি নাম্বার আছে, তাহলে ও 500-তে চলে আসলো অটোমেটিক। এবার সেক্ষেত্রে কিন্তু দ্বীপের চান্সটা কমে গেল। এই জিনিসটা কেউ জানে না যে র্যাঙ্ক মিত্রর ডেটা তো 3,26,359, কিন্তু এই 3,26,359 ছাড়া ভালো ক্যান্ডিডেট যারা আছে, যাদের মার্কস 100 অ্যাবভ বা 110 অ্যাবভ, তারা আদৌ সাবমিট করেছে কি করেনি। দেখা গেল র্যাঙ্ক মিত্র সম্পর্কে সেই ধরে নিলাম 125 কারোর নর্মাল র স্কোর, বা 115 ধরে নিলাম নর্মাল র স্কোর, নর্মালাইজেশন হয়ে হয়তো তার 120 বা ওরকমই থাকলো, 115 পয়েন্ট সামথিং থাকলো। কিন্তু সেই ক্যান্ডিডেটটা দেখা গেল রোজগার উইথ অঙ্কিতেও সাবমিট করেনি এবং তোমার এই তোমার র্যাঙ্ক মিত্র তো সাবমিট করেনি, ধরে নিলাম এরকম ক্যান্ডিডেট কয়েকজন থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু মানে রেসে তো অলরেডি রয়েছে, ফাইনাল সিলেকশনের রেসেও রয়েছে, কিন্তু তারা কিন্তু সাবমিট করেনি। বাট আমি জানি না যে তারা কতজন আছে, এইটা একটা বিষয়। এবার এখনকার দিনে ধরে চলা যায় যে হ্যাঁ, সব ভালো ক্যান্ডিডেট বা যারা একটু জেনুইন ক্যান্ডিডেট আছে বা সবাই কি বন্ধুবান্ধবের সাথে কথা বলে এবং এই ওয়েবসাইটগুলো সম্পর্কে জানে, আমি ধরে নিলাম। এবার কেউ আবার বলতে পারে যে দাদা তুমি কোন বেসিসে ধরছো, তো সেটা অন্য প্রসঙ্গ। দেখো, সব মানে কথার পরিপ্রেক্ষিতে একটা পাল্টা কথা থাকে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি ধরে নিলাম maximum number of student submit করে দিয়েছে। তো এই পিডিএফটা তোমরা দেখবে, এই পিডিএফে তোমাদের নাম, রোল নাম্বার তো আছে, কিন্তু সেটা না ওই স্টার মার্ক দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছ স্টার মার্ক দেওয়া রয়েছে, নামেও না স্টার মার্ক দেওয়া রয়েছে, কিন্তু তুমি দেখতে পারবে তোমার আগে কতজন রয়েছে। একটু সময় নাও, একটু সময় নিয়ে 8589টা তোমার পেজ আছে, একটু দেখে নিও। ওয়েস্ট বেঙ্গলের খুব সম্ভবত আমি দেখছিলাম 26,000 সামথিং মতো তোমার নাম্বার অফ ক্যান্ডিডেট আছে। তুমি তোমারটা দেখবে, আমিও সেইভাবেই করেছি। আমি যে বছর এনটিপিসিতে দেখলাম, আমি দেখলাম যে আমার আগে কতজন আছে এবং তার বেসিসে আমি দেখলাম ভ্যাকান্সি কতজন, আমি ধরে নিলাম তার মধ্যে কতজন ছেলে সাবমিট করেনি। সেই একটা অ্যানালাইসিস করে আমার মনে হয়েছিল যে না, তখন র্যাঙ্ক আইকিউ ছিল, র্যাঙ্ক আইকিউ বিভৎস সুন্দর কাজ করেছে। এখন র্যাঙ্ক মিত্র ভালো কাজ, র্যাঙ্ক আইকিউ ভালো কাজ করে, কিন্তু র্যাঙ্ক আইকিউতে কি ওই এতটা ফলোয়ার্স নেই যেটা র্যাঙ্ক মিত্র হঠাৎ করে গেইন করে নিয়েছে এই লাস্ট 2 বছর 3 বছরে। তো সেক্ষেত্রে তোমরা নিজেরাও দেখতে পারো অ্যানালাইসিস করে যে তোমার আগে কজন আছে অ্যাহেড অফ you এবং তোমার পরে কতজন আছে এবং তোমার নাম্বারটা কত নম্বর অবধি নর্মালাইজেশন হচ্ছে, ধরে নেবে এত এত হচ্ছে, বুঝলে? এই হচ্ছে বিষয়। এই র্যাঙ্ক মিত্রর এই ডেটাটা তোমাদের কাছে রয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে আমি দেখেছি অনেকে ভালো ভালো করেছে, অনেকে ভালো করেছে ওয়েস্ট বেঙ্গল থেকে, এবং ভালো যারা করেছে না তাদের মার্কস অনেক বেশি। এবার তোমার নাম্বারটাও তুমি দেখে নেবে। আর ওয়েস্ট বেঙ্গলে তোমার যে পরে যে আছে, তোমার কাছে সবার ডেটা যখন রয়েছে, তোমার নিজের অ্যানালাইসিস করতে কি সমস্যা? একবার দেখে নিও অ্যানালাইসিস করে তোমার আগে কতজন আছে। ওয়েস্ট বেঙ্গল বলে সার্চ করবে, আগে ওয়েস্ট বেঙ্গল বলে সার্চ করবে, তারপর আস্তে আস্তে যাবে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ওয়েস্ট বেঙ্গল বলে সার্চ করবে, ওয়েস্ট বেঙ্গল বলে সার্চ করলে সব ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের তোমাকে দিয়ে দেবে। এই যে দেখো, দাঁড়াও, এখানে না বোঝা যায় না আসলে। এই যে ওয়েস্ট বেঙ্গল বলে সার্চ করলে এই দেখো একটা ওয়েস্ট বেঙ্গল এসছে প্রথমে, যার র হচ্ছে ইউআর ক্যান্ডিডেট 145.25, ওয়েস্ট বেঙ্গল 145.25, এই যে ইউআর ক্যান্ডিডেট, তার নর্মালাইজেশন হয়ে হচ্ছে 159 point দাঁড়াও, হ্যাঁ 074, ঠিক আছে। এর নাম তো জানি না, কিন্তু খুব সম্ভবত এর টাইটেল হবে সাহা। তো এই হচ্ছে বিষয়। তো তোমরা একবার দেখে নিও এটা, এটার জন্য ভিডিওটা বানানো, যে র্যাঙ্ক মিত্রর এইটা, এটার মধ্যে কিন্তু কোনো মানে ঘাপলাবাজি নেই, কিচ্ছু নেই, একদম জেনুইন একটা পিডিএফ যেটা তোমরা দেখতে পারো। এবং র্যাঙ্ক মিত্র নিজে একটা কাট অফ ভিডিও বানাবে, ও বলেছে টেলিগ্রামে। দেখো আমি দেখিয়েও দিচ্ছি, র্যাঙ্ক মিত্র বলে যে চ্যানেলটা আছে, এই যে র্যাঙ্ক মিত্র, ঠিক আছে। র্যাঙ্ক মিত্রতে এ দেখো ও একটা কাট অফ ভিডিও বলেছে যে cut off video SSC GD কা কাট অফ ভিডিও লাই যায়, তো সেখানেও কিন্তু ম্যাক্সিমাম 29,404 জন ভোট করেছে, তাতে 70% ইয়েস বলেছে। তো ও একটা কাট অফ ভিডিও দেবে, তাতে একটু গেস করা যেতে পারে। আমি নিজেও একটা কাট অফ ভিডিও বানিয়ে দেবো দেওয়ার পরে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবং তোমরা নিজেরা গিয়ে র্যাঙ্ক মিত্রর ওই ওয়েবসাইট থেকে, ওই সরি টেলিগ্রাম পেজ থেকে অবশ্যই ওটা দেখে নিও, তাতে তোমার সুবিধা হবে। আর ফিজিক্যালের জন্য সবাই খুব মন দাও, আমি বলে দিয়েছি ফিজিক্যালের কাট অফ কীরকম যাবে। আমি যেহেতু গত বছরের অ্যানালাইসিসটা করছিলাম, তো এবছরেরও অ্যানালাইসিসটা করে আমি দেখলাম যে হ্যাঁ এরকম এরকম যেতে পারে ফিজিক্যালের জন্য। মোটামুটি তোমার 6 গুণ মতো ধরে চলো, 6 গুণ বা 5 গুণ মতো ধরে চলো, 5 গুণ মতো ক্যান্ডিডেটদের কিন্তু ডাকবে। তো অল the best সবাইকে, ফিজিক্যালের জন্য সবাই মন দাও, ভালো থেকো সবাই।